বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচল kanchankanya express. মঙ্গলবার ঘটনাটি ঘটেছে চালসা মালবাজার স্টেশনের মধ্যবর্তী একটি লেভেল ক্রসিং এ। কি ঘটেছে জানাবো আপনাদের। যেটা জানতে পারা যাচ্ছে যে শিয়ালদাগামী kanchankanya express চালসার দিক থেকে মালবাজারের দিকে যাচ্ছিল এবং সেই সময় ট্রেন থেকে হঠাৎ চালক দেখতে পান যে রেলগেট নামানো নেই, অথচ সিগন্যাল সবুজ। রেলগেটের কর্মীকেও দাঁড়িয়ে থাকতে দেখতে পাওয়া যায় না এবং এরপরে এমার্জেন্সি ব্রেক কষে ট্রেন থামিয়ে দেন চালক এবং বড় দুর্ঘটনার হাত থেকে kanchankanya express রক্ষা পায় বলা যায়। মঙ্গলবারের এই ঘটনা আমরা দেখেছি যে একের পর এক ট্রেন দুর্ঘটনা, যেখানে একাধিক অভিযোগ সামনে আসছে, গাফিলতির অভিযোগ সামনে আসছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এইরকম একটি ঘটনা যেখানে দেখতে পাওয়া যাচ্ছে রেলগেট নামানো নেই অথচ সিগন্যাল সবুজ, চালক দেখতে পেয়েছেন যে যে সেখানে কোনো রেল কর্মীও দাঁড়িয়ে ছিল না এবং তারপর রেলগেটের কোনো কর্মীকে না দেখতে পেয়ে তিনি এমার্জেন্সি ব্রেক কষেন এবং ট্রেন থামিয়ে দেন, যার জেরে বলা যায় যে বড় একটা দুর্ঘটনার হাত থেকে kanchankanya express রক্ষা পেল। কিন্তু একই সঙ্গে আবারও সেই গাফিলতির প্রশ্ন উঠতে শুরু করেছে। অরূপ বসাক রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। অরূপ, গোটা বিষয়টা জানতে চাইবো, আর এই ঘটনার পর রেলের তরফ থেকে এখনো পর্যন্ত কি কোনো প্রতিক্রিয়া এসেছে? বড়সড় বিপদ হতে পারতো।
দেখো নীলাঞ্জনা, এই ট্রেনের দুর্ঘটনা কিন্তু মাঝে মধ্যে হচ্ছে। কিছুদিন আগে যেরকম শিলিগুড়িতে হয়ে গেছিল, গতকালকে কিন্তু দেখা গেল যে মাল ব্লকের যে সোনগাছি চা বাগান রয়েছে, সেই সোনগাছি চা বাগানে একটি রেলগেট রয়েছে। কাঞ্চনকন্যা গতকাল যখন ছটা নাগাদ কুচবিহারের দিক, আলিপুর দিকে যখন হচ্ছে মালবাজারের দিকে আসে, তখন সেই সময় দেখা যায় যে রেলগেটে কোনো রেলগেট কিন্তু নামানো নেই, কিন্তু কাঞ্চনকন্যা চলে এসছে। সঙ্গে সঙ্গে ড্রাইভার কিন্তু জরুরিকালীন ব্রেক কষে, সঙ্গে সঙ্গে ট্রেন নামিয়ে না থামিয়ে দেয়। কিন্তু সেই সময় যদি ব্রেক না কষতো, কারণ সেই সময় প্রচুর মানুষ আসা যাওয়া করছিল, বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারতো। সঙ্গে সঙ্গে কিন্তু ট্রেন চালক ট্রেন থেকে নেমে সেই যে গার্ড ছিল সেই তার সাথে কথা বলে, যে রেলগেটের যে গার্ড ছিল তার সাথে কথা বলে, এবং তিনি কিন্তু যে রেলকর্মী ছিল তিনি কিন্তু ভুল স্বীকার করেছেন এবং তিনি তখন তখনই কিন্তু ড্রাইভারের কাছে ক্ষমা চান। তবে সঙ্গে সঙ্গে কিন্তু ড্রাইভার উপর মহলে সমস্ত কিছু জানিয়ে দিয়েছেন এবং এরপরে কিন্তু ট্রেন আবার মালবাজারের দিকে রওনা দেয়। নীলাঞ্জনা,
অরূপ, ছবি যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে চালক যখন এমার্জেন্সি ব্রেক কষে ট্রেন থামাচ্ছেন, সেই ট্রেন প্রায় রেলগেট ছুঁয়ে ফেলেছে এবং রেলগেট যেহেতু ওঠানো খুব স্বাভাবিকভাবে সেখান থেকে মানুষজনের যাতায়াত, বড় একটা দুর্ঘটনা ঘটতে ঘটতে বেঁচে গেছে চালকের তৎপরতায়। আমি আবারও জানতে চাইবো, রেলের তরফ থেকে এই বিষয় নিয়ে কি কিছু বলা হচ্ছে?
দেখো এখনো কিন্তু রেল দপ্তর মুখ খুলতে চাইছে না, যেহেতু তাদের একটি বিভাগীয় তদন্ত হবে, সেই ক্ষেত্রে কিন্তু রেলকর্মী কি অবস্থায় ছিল, কেন তিনি রেল গেট বন্ধ করলো না, সমস্ত কিছু জানা যাবে। তবে যে সময় ঘটনাটাই ঘটেছিল সেই সময় কিন্তু চা বাগান ছুটি হয়, প্রচুর চা বাগান কর্মী কিন্তু ওই রেল গেট পার করে তাদের বাড়ি বা বিভিন্ন এলাকায় যায়। সেই সময় যদি রেল গেট ট্রেনটি চলে আসতো সোজাসুজি, তাহলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতো। তবে যেটা জানা গেছে কিন্তু রেল কিন্তু যে কাঞ্চনকন্যা যে রেল ট্রেনটি ছিল সে কিন্তু রেল গেট কিছুটা হলেও ক্রস করেছে এবং বড় ধরনের একটা যে বিপদ ঘটতে পারে তা বলাই কিন্তু বাহুল্য। নীলাঞ্জনা।
অরূপ, রেলগেট কর্মী তিনি সেখানে ছিলেন না কেন, এই প্রশ্নও তো সামনে আসছে। তিনি ভুল স্বীকার করছেন, কিন্তু তাতে তো তার যে রেসপন্সিবিলিটি, সেই রেসপন্সিবিলিটি, তার যে দায়, সেটা এড়িয়ে যাওয়া যায় না। কোনো পদক্ষেপ এই বিষয় নিয়ে কি করা হয়েছে ওই রেল গেট কর্মীর বিরুদ্ধে?
দেখো, যখন ট্রেন চালক ট্রেনটি থামিয়ে দেয়, সঙ্গে সঙ্গে কিন্তু ট্রেনের যে ড্রাইভার এবং অন্যান্য তারা কিন্তু নেমে ওই রেল গেটে কার দায়িত্ব রয়েছে সেইগুলো দেখে। তখন দেখেন যে যে রেলকর্মী সে কিন্তু ভিতরেই ভেতরেই বসে আছে, কিন্তু কোনো কাজ করছে না। এবং তিনি তাকে জিজ্ঞাসা করা হলো তিনি কেন গেট বন্ধ করেনি, তখন তিনি বলেছে আমি ভুলে গেছি। অর্থাৎ ভুলে গেছি বলে কিন্তু এটা মাফ করা যাবে না, কারণ একটা ভুলের জন্য কিন্তু বড় ধরনের দুর্ঘটনা, বহু মানুষের প্রাণহানি হতে পারতো। সেই ক্ষেত্রে কিন্তু সমস্ত ব্যাপারটা কিন্তু রেল দপ্তরের যে আধিকারিকরা তারা হচ্ছে দেখছেন এবং কেন তিনি এরকম করলেন সমস্ত কিছু খতিয়ে দেখেই তারপরে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে বলে রেল দপ্তর জানিয়েছে।
নজর রাখো অরূপ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.